নমস্কার পার্শ্ব শিক্ষক বন্ধুগণ, আজ আমরা প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে নবান্নে এসেছিলাম। নবান্নের সর্বোচ্চ মহলে আমরা সকলে মিলে কথাবার্তা বলেছি এবং তাতে যে বিষয়বস্তু উঠে এসেছে সেটা নিঃসন্দেহে খুব তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ এবং আশাপ্রদ। নিঃসন্দেহে সেটা আশাপ্রদ। আমি আজকে একা আসিনি, আজকে আমি সকলকে নিয়ে এসেছি। চন্দ্রচূড় গাঙ্গুলি মহাশয়ও আমাদের সাথে ছিলেন। বিষয়বস্তু খুব ভালো। আপনারা যে বারবার ব্যতিব্যস্ত হচ্ছেন কবে জিও হবে কবে জিও হবে, বিষয়টা তেমন নয়। সেই সর্বোচ্চ মহলের যিনি আধিকারিক, যার সাথে আমরা কথা বললাম, তিনিও এ বিষয়ে কিছু বলতে নারাজ, কারণ এটা সম্পূর্ণ মাননীয় মুখ্যমন্ত্রী দিদির উপরে নির্ভরশীল। তিনি কখন জিও করবেন, ঘোষণা করবেন, সেটা তার বিষয়। কিন্তু তার নির্দেশে যেহেতু ফাইলের কাজকর্ম কমপ্লিটের পথে বলছি এই কারণে, কারণ ফাইল যারা বলছেন যে ফাইল দিদিমণির কাছে পৌঁছে গিয়েছে, শুধু ঘোষণা হতে বাকি, সম্পূর্ণ ভাঁওতা কথা। যেটা বাস্তবতা সেটা আজকে আমি আমার সহকর্মীদেরকে নিয়ে এসে সেটা উচ্চপদস্থ আধিকারিকের সাথে কথা বলে জানলাম। ফাইলের অডিটের কাজকর্ম শেষের পথে, অর্থাৎ এক মাস আগে আমরা যে তত্ত্বাবধান করে জেনেছিলাম ফাইল কোথায় রয়েছে সেটা আপনাদেরকে বলেছিলাম ফিনান্স ডিপার্টমেন্টে, সেখান থেকে সেই সমস্ত স্ক্রুটিনি করে এক্সামিনেশন করে সমস্ত কিছু হয়ে অডিটের কাজকর্ম প্রায় শেষের পথে, মানে ফাইল দিদিমণির কাছে যাওয়ার মুখাপেক্ষি হয়ে আছে। পরিস্থিতি এই জায়গায়। এই জায়গা থেকে আমরা জানলাম যে মাইনে বাড়ছে কিনা, বেতন বাড়ছে কিনা। তো সেক্ষেত্রেও তিনি বলেছেন 100% বেতন বাড়ছে, বেতন বাড়ছে, বেতন বাড়ার জন্যই তো এটা হচ্ছে। এবং সেটা আমি জিজ্ঞাসা করলাম যে একটু যদি ধারণা দেন, বললো আমি তো এই বিষয়ে বেশি বলতে পারি না, তবে এটা বলতে পারি আশাপ্রদ। তাহলে আশাপ্রদ বিষয় এতদূর এগিয়েছে সম্পূর্ণ PTWO অর্গানাইজেশনের মাধ্যমে। কারণ আপনারা জানেন দীর্ঘদিন বিকাশ ভবন পর্যন্ত আপনারা সীমাবদ্ধ ছিলেন, অথচ যারা বিভিন্ন ধরনের কথা বলেন যে আমরা সরকারি সংগঠনে রয়েছি, আমরা জানি না, অন্য লোক জানবে, তাদের কথা পুরো মিথ্যা কথা, তাদের এখানে কোনো কৃতিত্ব নেই। অন্য যারা যারা বলে যে নবান্ন বিকাশ ভবন লাগাতার দৌড়ঝাঁপ করুক জিও না হওয়া পর্যন্ত, তারাও কথা কথা বলে। বাস্তবতা কোনটা, সেই বাস্তবতার জায়গায় একমাত্র আমরা এসেছি। আমি একা আসিনি, আজকে আমি আমার সহযোগীদেরকে নিয়ে এসেছি। তারা নিজে সেই বিষয়বস্তুটা উপলব্ধি করেছে, অনুধাবন করেছে এবং তার উপরে মোদ্দা কথা এটাই যে সবকিছু খুব ভালো এবং আশাপ্রদ, কিন্তু জিও কবে ঘোষণা হচ্ছে সেটা এই মুহূর্তে বলা তাদের পক্ষেও সম্ভব হয়নি, আমাদের পক্ষেও সেটা তাই এক্ষুনি বলা সম্ভব হচ্ছে না। তবে যাতে জিও ঘোষণা সত্বরে হয় তার জন্যও বন্দোবস্ত বা ব্যবস্থা বা আপ্রাণ চেষ্টা আমরা করব বা করতে পারি যদি আপনারা চান। কিন্তু আপনারা যেভাবে ব্যতিব্যস্ত হন বা যেভাবে হাউতাশ করেন বা যেভাবে অন্যজনের বা অন্যান্য সংগঠনের ফালতু কথায় বিভ্রান্ত হন, তাতে যাবতীয় যা বিষয় সব কিছু আমার সহযোগীরা দেখে এসছেন। এনারাই এবার থেকে সেগুলো মেনটেন করবেন। খুব এসেনশিয়াল ব্যাপার হলে নিঃসন্দেহে আমি সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। আজকে আর বেশি কিছু বলছি না, সকলে ভালো থাকবেন।